আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো প্যানকেক। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনিটাকে আমি অল্প অল্প করে দিব। এবার সবগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটার দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার তেল। এবার তেলের সঙ্গে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে 1 কাপ আটা নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব। এবার এগুলোকে চেলে বেটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটাকে আমি অল্প অল্প করে বেটারের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। প্যানকেকটা তৈরি করার জন্য একটা ঘন বেটার তৈরি করে নিতে হবে, পাতলা বেটার তৈরি করলে হবে না। আমার বেটারটা দেখে বুঝতেই পারছেন আমি কতটা ঘন করেছি। আমি আপনাদেরকে বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন বেটারটা কতটা ঘন হয়েছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। একটা টিস্যু পেপারে তেল দিয়ে প্যানটাকে সামান্য একটু মুছে নিব। এরপর আমি বেটারটা প্যানের ঠিক মাঝখানে দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন উপরে খুব সুন্দর বাবলস তৈরি হবে, তখন বুঝতে হবে প্যানকেকটা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে উপরের পাশটা হালকা ভেজে নেব। এরপর আমি এটাকে নামিয়ে নিব। ঠিক এইভাবেই আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব।
আমার সবগুলো প্যানকেক তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা প্যানকেক আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখে বুঝতেই পাচ্ছেন প্যানকেকটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন।